আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, জমি বাজার জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি গাজীপুর 34 নং ওয়ার্ড জুয়েল মার্কেট এলাকাটিতে। দেখতে পাচ্ছেন, আমরা পরবর্তীতে এখান থেকে জুয়েল মার্কেট আপনাদেরকে গিয়ে দেখাবো। এখানে 3 কাঠা জমি রয়েছে, পাশে পেয়ে যাবেন 6 থেকে 8 ফিটের একটি রাস্তা। প্রশস্ত রাস্তা থেকে 10-12 ফিটের একটি রাস্তা ভিতরে ঢুকেছে। তারও পশ্চিমে হচ্ছে এই জমিটি, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে মূলত জমি হচ্ছে 28 শতাংশ, এর মধ্যে এই পিলার করা আছে, এই জমিগুলো বিক্রি হয়ে গেছে। সামনে দেখতে পাচ্ছেন বড় একটি 6 কাঠা জমি আছে, সেই 6 কাঠা জমির রাস্তা হচ্ছে ওই সাইড দিয়ে। আমার পূর্বে দেয়া আরও ভিডিও আছে, সেই ভিডিওতে এই জমিটির ব্যাপারে বলা আছে। তো যাই হোক, এরই পশ্চিমে যে জমিটি দেখতে পাচ্ছেন সেটিও বিক্রিকৃত। মূলত এই পাশের 6 কাঠা এবং এই যে 3 কাঠা, এই 9 কাঠা জমি বিক্রি হবে। আপনারা 6 কাঠা চাইলে একসাথে নিতে পারবেন এবং এই 3 কাঠা আলাদাভাবে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। তো এই 6 কাঠা জমি অনেকেই নক করেছিলেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এক ভদ্রলোক এটি নেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিল, তিনি এখন আর নিতে পারছে না যে কোনো সমস্যার কারণে। সেই কারণেই পুনরায় বলছি, এই 6 কাঠা জমি দেখার জন্য আপনারা আসতে পারেন। 3 কাঠাও বিক্রি হবে, 6 কাঠাও বিক্রি হবে। জমিটিতে রয়েছে 11 জন মালিক, একজন সম্ভবত মারা গেছে। যাই হোক, এখন বর্তমানে আপনারা কাগজপত্র খুবই আপডেট আছে, আপনারা চেক করে নেবেন এবং যারা কিনা আপনার অংশীদার আছে তারা সহ আপনাদেরকে অফিসিয়ালি একদম যা যা লাগে ভোটার আইডি কার্ড, ছবি এবং সিগনেচার সহ দিয়ে দিবে ইনশাল্লাহ। সুতরাং জমি নিয়ে কোনো প্রকার জটিলতা নেই, আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। ইতিপূর্বে আমরা এই এলাকায় বেশ কয়েকটি জমি বিক্রি করেছি এবং আমাদের কোনো ক্লেম নাই। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রশস্ত রাস্তা, পাশেই হচ্ছে মসজিদ আছে। দুজন ইমাম সাহেব এসেছে, আপনারা লক্ষ্য করেছেন, ওনারা জমিটি নেয়ার ব্যাপারে কথা বলছে, দেখছে। তো যাই হোক, দেখা গেছে যাদেরই ফাইনালি ভাগ্যে থাকবে, রিজিকে থাকবে, তারাই জমিটি ক্রয় করতে পারবে। হয়তো অনেকের ইচ্ছা আছে কিন্তু দেখা গেছে ফিনান্সিয়াল প্রবলেমের কারণে নিতে পারে না, তো এরকম হতে পারে, এটাই স্বাভাবিক। তো সব কিছু মিলিয়ে জমিটি খুবই সুন্দর, ভালো।
এবং কাগজপত্র ভালো আছে। ওই যে দেখতে পাচ্ছেন উপর দিয়ে ফ্যাক্টরি দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এলাকা। ঢাকা গাজীপুর মহাসড়ক, বাসন সড়ক এবং কলম্বিয়া থেকে মাত্র 2-4-5 মিনিটের ব্যবধানে আপনারা এই এলাকায় চলে আসতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। জমিটির মূল্য হচ্ছে প্রতি কাঠা 7 লক্ষ টাকা করে, প্রতি কাঠা 7 লক্ষ টাকা করে। আপনারা যখন আসবেন নেবেন তখন কিছুটা হয়তো বা কনসিডার করব, একেবারেই যৎসামান্য। যদি ভেবে থাকেন যে অনেকটা আপনারা কনসিডার করাতে পারবেন, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটি নয়। যারা প্রকৃতপক্ষে কেনার ইচ্ছা আছে, নিতে আগ্রহী, নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা যতটুকু পারি কমিয়ে আপনাদেরকে জমিটি হস্তান্তর করে দেব ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।